বকেয়া প্রদান ও শিডিউল বৃদ্ধির দাবিতে আলিপুরদুয়ার পিডব্লিউডি অফিসের সামনে কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অবস্থান বিক্ষোভ। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ আলিপুরদুয়ার পুরসভা এলাকার সামনেই স্ট্রিট এলাকায় পূর্ত দপ্তর মান্নাদে স্ট্রিট এলাকায় পূর্ত দপ্তরের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে আলিপুরদুয়ার জেলা কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। জানা গেছে, দীর্ঘদিন থেকে শিডিউলের অর্থের বৃদ্ধি না হওয়ায় সমস্যায় রয়েছেন এলাকার প্রচুর ঠিকাদার। এছাড়াও দীর্ঘদিন ধরে বকেয়া প্রদান না হয় সমস্যায় রয়েছেন তারা। এদিন সেই ঘটনায় আলিপুরদুয়ার জেলা পিডব্লিউডি অফিসের সামনে অবস্থান বিক্ষোভ শুরু হয়েছে। এদিন বিক্ষোভ কর্মসূচিতে সংগঠনের শতাধিক ঠিকাদারেরা অংশগ্রহণ করেছেন।
হবে, করতে হবে।
দশ বছরের প্রাইস শিডিউল বৃদ্ধি হচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
আমরা দুই হাজার চোদ্দোর পরে কয়েকটা আইটেম ছাড়া কোনো শিডিউল রেট বাড়েনি। সতেরো সালে দু তিনটা আইটেম বেড়েছিল, তারপরে আর কোনো শিডিউল বাড়েনি। অ্যাকচুয়ালি পিডাব্লিউডি শিডিউলই সমস্ত দপ্তর ফলো করে, সেই জন্য আমাদের পিডাব্লিউডি দপ্তরের সামনে আমাদের অবস্থান এবং আমাদের দাবি বাজার দরে শিডিউল তৈরি করতে হবে, বকেয়া পেমেন্ট দিতে হবে।
এটা মানে
এই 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 দুটো ইস্যু নিয়েই আমাদের সারা রাজ্যে প্রত্যেকটা জেলায় শান্তিপূর্ণ অবস্থান হচ্ছে।
আলিপুরদুয়ারে মানে আপনাদের এই যে শিডিউলের কথা বলছেন, শিডিউলটা পরিবর্তন না হতে কতটা ক্ষতি হচ্ছে আপনাদের?
অনেক ক্ষতি হচ্ছে, যার জন্যই রাস্তায় কাজ খারাপ হচ্ছে, কাজের মান খারাপ হচ্ছে। আজকে বিটুমিনের রেট আছে পিডব্লিউডি শিডিউলে পঁয়ত্রিশ টাকা, আর আমরা বিটুমিন কিনি পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা করে। সেখানেই তো আমাদের মাইক বছরকে বছর ডিজেল পেট্রোল বাড়ে, কিন্তু আমাদের শিডিউল বাড়ে না।
আলিপুরদুয়ার ঠিকাদার ঐক্য জিন্দাবাদ। বৃদ্ধি করতে হবে।